ওই যে সামনে যেটা দেখতেছেন সাধুর বাজার, কিন্তু সাধু কই? সাধু নাই। সাইনবোর্ডে লেখা আছে, কিন্তু সাধুর দেখা নাই। আজ পর্যন্ত সাধুরে কেউ খুঁজা পাইল না। কেউ কেউ কয় আগে এইখানে এক সাধু আছিল, সে নাকি ধ্যান করতে করতে একদিন পেঁয়াজের দাম জাইনা খেপা হইয়া জঙ্গলে চলে গেছে। এই থেকে বাজারের নাম হইল সাধুর বাজার। আর বাজারের ইতিহাস হইল গিয়া গরু জবাই দিয়া পেঁয়াজের মূল্য বৃদ্ধি। এই বাজারের চা খাইলেই বুঝবেন, চা না মনে হয় পেঁয়াজ, রসুন, আদা, জিরা, লং, গোলমরিচ, কাঁচা হলুদ, ধনে পাতা মিশানো একটা রহস্য স্যুপ। আর যদি চিনি দিতার এক চামচ, মোহ তিতা লাগিয়া থাকবো আপনার সাত দিন।
No, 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 no.
এই যে দেখেন দোকানে কত সুন্দর করে চাইলের বস্তা সাজা রাখছে। এই যে মোদি ভাই, চাইলটা কি সত্যি মিনিকেট নাকি মিনির নাটক আর কেটির অভিনয়? এইখানে পটল কিনতে গেলে লোকে পটল রে খোঁজে না, লোকে খোঁজে এন পচা আসেনি, এনতে কম দামে পাওয়া যাইব নি।
No, no, no.
সাধুর বাজারে সাধু না থাকলেও দুইটা জিনিস আছে, একটা হলো গুজব আর একটা হলো গন্ধ। ওই যে গন্ধ আইতাছে, হুম, এটা কি মাছ ফুটছে না গুজব ফুটছে? এই বাজারে তিনটা জিনিস সব সময় থাকে, এক হলো দাম বেশি, দুই হলো মাল পচা, আর তিন নম্বরটা হইল গিয়া এই দোকানের মুখে বড় বড় কসম। এই যে খালি বাক্সটা দেখতেছেন, তিন দিন ধরে খালি, তবু দোকানদার কয় ভাই মাল আইছে দুপুরে, অর্ডার দিলেই পুরা চালান। এমন বাজারে সাধু থাকলেও পালাইতো। তবে আমি বলি ভাই, সাধুর বাজারে সাধু নাই, কিন্তু Algashafiq আছে। সে শুধু সস্তা কথা কয় আর বিনামূল্যে হাসায়। আর একটু দাঁড়ান, মজা লইয়া যান, লাইক দেন, শেয়ার দেন। আর কেউ যদি সাধুর দেখা পান আমার একটু দয়া করে জানায়েন, আমি একটা মুড়ি আর দুইটা শশা লইয়া ওর লগে ধ্যানে বসতে চাই।
No, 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 no.